এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Raiijaan Creations. দেখো টুকু ঘুমিয়ে আছে, তার আগেই আমি না সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটার সব ঝাড় দিয়ে ক্লিন করে নিয়েছি। আর আমি সব কাজ করার পরে দেখি টুকু উঠে গেছে। আর উঠেই সকাল সকাল শিব শম্ভু হয়ে গেছে। যখন একে বলে গুড মর্নিং মাম্মাম, তখন ও শম্ভু হয়ে যায়, নাহলে কালী ঠাকুর হয়ে যায়। যাই হোক, ওর মুডটা বেশ ভালোই আছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে দুধ নেই বাড়িতে, দুধ আমাদের কিন্তু দুধ ছিল না, তো ভাবলাম কি ওকে ম্যাগি করে দিই। তো আমরা রাস্তার সামনেই আমাদের দোকান, তো ওখান থেকে দোকান থেকে ম্যাগি এনে আমার আর টুকুর জন্য বানিয়েছিলাম। এইদিকে হোলিতে পরবো বলে সব কাপড় টাপড় সব রেডি করে দিয়েছি, টুকুকেও খাইয়ে দিয়েছি। এখন একটু ঘরটরগুলো গোছাবো আর আমিও আস্তে আস্তে রেডি হবো।
এইগুলো পরবো। আর টুকুকে খাওয়ানো হয়ে গেছে, ও বসে আছে। আর উজান গেছে বাজারে, ও এসে আবার গেছে বাজারে কী সব আনতে। আর আমার এদিকে মোটামুটি আমি ভাবছি এখানে নতুন নতুন মানে জলটা শ্যুট করে না সবসময় না, তো এখন স্নান করলে আবার হোলি খেলে আবার স্নান করতে হবে। তো আমি এখন জামা কাপড় ছেড়ে হোলিটা খেলবো নাকি স্নান করে হোলিটা খেলবো, এটা একটা কনফিউজড। আমি রেডি হচ্ছি। আসলে হচ্ছে ভাবলাম যে একটু শাড়ি টাড়ি পরে রেডি হই, যেটা আমার ইচ্ছা ছিল। তো শাড়ি টাড়ি সব এনেছি, টুকুরটাও এনেছি, আর যেটা সকালে বের করেছিলাম, তো ভাবছি রেডি হই, স্নান করে নিয়েছি, ওকে রেডি করে দিয়েছি। মামি একটু হাসো তো, দাঁত বের করো, ই করে হাসো। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে, এই যে মামাই। আমরা সুন্দর করে সেজে গুজে হোলি খেলবো বলে রেডি। পাপা গেল এখন কুর্তা পরতে, পাপা এলে তারপরে আমরা হোলি খেলবো। হ্যাঁ মাম্মি, হ্যাঁ। কি আনন্দ, আমরা ফটো টটো তুলেছি, ফটোগুলো একটাও ভালো হয়নি, একটাতেও টুকু টাকায়নি। তারপরে এত দূর থেকে তোলা একদম, ভিডিওটাও ভালো হয়নি, শর্টসের ভিডিও বানিয়েছিলাম।
চশমা পরে থাকো, চশমা।
এর মধ্যে কিছুক্ষণ রিলস বানিয়েছি, যেগুলো আর রিলসের মতন তো এই ভিডিওতে আর দিলাম না। অনেকগুলো রিলস আছে যেগুলো আপাতত আপলোড করাও হয়নি। আর এখন দেখছি না এডিট করতে গিয়ে অনেকগুলো ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গেছে। আমার এত মনটা খারাপ লাগছে, লাস্টের দিকের ভিডিও কতগুলো নেই আমার কাছে। ওকে খাইয়ে দিয়েছি, খাসির মাংস এনেছিল উজান, আর ডাল করেছিল বড়দি, তো ডাল দিয়ে মেখে একটু মাংসর আলু দিয়ে খাইয়ে দিয়েছি ওকে। খুব খিদে পেয়ে গেছে, ভাবছি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার যদি হোলি হয় তাহলে খেলবো। আর আমার এই জায়গাটা কেমন লাগছে, আমি চশমা পরেছিলাম এইটুকুর জন্য ওরকম হয়ে আছে।
আর এখানে আমরা একটা কাকা শ্বশুর হবে ভিডিও করছে, আমিও কাকার ভিডিও করছিলাম। আর এখানে অনেক আমরা ডান্স করে নিয়েছিলাম, ক্যামেরা ধরার লোক ছিল না, কতগুলো ডান্স আমি ক্যামেরা ধরতে দিয়েছি, ওরা ভিডিও অনই করেনি, তাই জন্য কতগুলো ভিডিও নষ্ট হয়ে গেছে, মানে ভিডিও হয়ইনি। আমরা ডান্স ফান্স করেছি, পরে দেখছি ভিডিওই হয়নি। আমরা প্রচুর ডান্স করেছিলাম। এটা পরে অনুপম আমাকে ধরে দিয়েছিল রিলের মতন, পরে এডিট করে বই করা। আর
টুকু এখানে ঘুমিয়ে গেছে, বাইরে গান চলছে, একটু যাবো বাইরে, একটু টায়ার্ড লাগছে। উজান একটু গেছে ওইদিকে, কি বলে কালনাগিন বাজারে, তো আসুকও তারপরে বাইরে যাবো।
আমার শ্বশুরবাড়ির পাশের বাড়ির একটা বউ খুব ফানিভাবে ডান্স করছিল, তো এটা রিল হিসাবে ফেসবুকে পোস্টও করা আছে, আমি আর এখানে দিলাম না, আমার কাছে এটা রিল হিসাবেই ছিল।
আর উজান আসি, আমরা এখানে অনেকগুলো ভিডিও বানালাম। আর একজন বিয়ে করে নাই, তাই বউকে রং লাগানোর মজাটা নাই না।
আমাকে
উজান তুমি বিয়ে করছো না উজান?
এর জন্য আমাকে আজকে একটা অফার পেলাম,
কি কাকে অফার দিচ্ছে তোমাকে?
তোমাকে অফার দিলাম না আমি। আমি তো আরে আনকমন হয়ে গেলাম।
ওইদিকে যাও, বলে আনকমন হয়ে গেলাম।
বলে যে।
পরেও আমাদের ভিডিও ছিল, মানে আমি স্নান টান করেছিলাম, অনেকক্ষণ ধরে বসেছিলাম, তারপরে এরা অনেকক্ষণ ডান্স টান্স করছিল, সেগুলো ভিডিও ছিল, বাট জানি না কীভাবে ডিলিট হয়ে গেছে। ফোনের মেমোরি ফুল ছিল, ওই ফোন থেকে এই ফোনে ট্রান্সফার করে এডিট করে এই এতদিন পর ল্যাদ খেয়ে পোস্ট করছি। আমি জানি না আদৌ ভিডিওটা কেউ দেখবে কিনা, হোলি চলে গেছে, এক বছর প্রায় হয়েই গেল।